আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog. সবাই কেমন আছেন? আজকে তো ঠান্ডা ঠান্ডা, বাইরে বৃষ্টি। বাবা মেয়ের খুনসুটি দেখুন কি করতেছে বাবা মাইয়া।
হ্যাঁ, কি কি হয়েছে?
এই মাইয়া যে কাহিনী করে গাইস, আমার বুচু টাক্কু
বুসু, দেখো তোমার বুসু কি করে,
দেখেন, আপনাদেরও দেখাই।
দেখো
হ্যাঁ দেখেন, শুয়ে রয়েছে, উঠার লেগা কি মুসরা মুসরি করতেছে।
ওয়াইসি কান্দা শুরু।
এখন দেখেন তার বাবাই যখন হাত পাতে কি করে, হাত পাতো তো
আসো তিহা, আসো, এই যে তিহা আসো। কি রে, কোনো অনুভূতি নেই?
আছে,
এখন আমার হাত দেখতেছে, এটা নতুন করছি তো। আসো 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 আসো।
ওঠার জন্য দেখেন, উফ উফ,
উঠলেই শান্তি। হ্যাঁ শেষ, দুঃখ শেষ, তার দুঃখ শেষ।
ওঠার জন্য লাফালাফি শুরু করে।
ওটার জন্য আমার মেয়েটু এত লাফালাফি করি। হুম, শুয়ে থাকতে চায় না, এখন বড় হয়েছে তো।
সে তার বাবারে কিন্তু অনেক ভালোবাসে, অনেক বাবারে চিনে। আর ও এমনিতে ওর জামা ঠিক করো, ও এমনিতেও মনে করেন মানুষ পায় না তো, মানে কুলে যে উঠবো ওরকম একটা মানুষ নাই।
শুয়ে থাকতে চায় না দিয়া, শুয়ে থাকতে চায় না। হ্যাঁ
গাইস, তোমাদের সবার সাথে একটা মজার বিষয় শেয়ার করি, মানে আমার ঘরের অবস্থাটা একটু শেয়ার করি। এই দেখো নিচ থেকে শুরু, কাপড় চোপড়, আজকে একটু বৃষ্টি পড়ছে, কাপড় শুকায় না।
বুকি, হ্যাঁ বুকি, হ্যাঁ বুকি, হ্যাঁ বুকি বুকি বুকি।
এই যে দেখো অবস্থা ঘরে, কাঁথা টাথা সব দিয়া,
তিহা,
এই হচ্ছে অবস্থা তাদের। তিহারে তাকাও তো তিহা, এই জাম্মু,
ই জিতি হয়, ই জিতি হয়।
তোমার মাইয়ারে তো সবাই বোচা কয়,
বসি, আমার নাম বসি।
তুমিও কও। হ্যাঁ
হ্যাঁ তিয়া, তোমার নাম আজকে দেখা বুচি তিয়া।
বলো, আমাকে বোচা বলো না, আমি তো তোমার রাজকন্যা হব।
আমি বসি, আমার বসি রাজকন্যা। হ্যাঁ মা, তুমি বসি, তুমি বুচি রাজকন্যা। হ্যাঁ তিহা, তুমি বুচি রাজকন্যা বা? হুম, আহ আহ কালি উড়ি।
তোমার মেয়েরে নিয়ে তোমার কোনো স্বপ্ন আছে? একটা স্বপ্নের কথা কও তো।
আর মেয়ে বড় হয়ে হবে একটা আমার লেভেলের মতো, এখন আমি যে লেভেলে আছি সেই লেভেলের একজন বড় একজন বিজনেসম্যান।
তুমি গাইস, ওর বাবা এখন বলে,
আমি আর মানে লেভেল বলতে আমি যে ছোটখাটো বিজনেসম্যান হইতে চাইতেছি, আমি বড় বিজনেসম্যান।
ওর বাবাই বলে বড় বিজনেসম্যান। ও এখনো কিছু করেই না, ও এসে খালি চাকরি করে, আর ও এসে খালি স্বপ্ন দেখতাছে যে ও একটা কিছু ব্যবসা শুরু করব।
আর আমি আগে যে বিজনেস করতাম তুমি সেই বিজনেস কইরো না দিয়া।
তাহলে তুমি বিশাল বড় লোক হয়ে যাবে, এত বড় লোক হওয়ার দরকার নাই, বুঝছো বুঝছো বুঝছো?
আরে ঘোরাও এদিকে। বুঝছেন গাইস, এই হচ্ছে তাকে অবস্থা। তার মাইয়া বলে বিজনেসম্যান হইব, বিজনেসম্যান ওমেন।
বিজনেস ওমেন হবা,
তোমার মাইয়া মহিলা,
বিজনেসম্যান ওমেন বলে দিদি, তার মানে কি করলে না, কি ইংলিশটা কইলে?
তোমার মাইয়া বিজনেস ওমেন হইব।
বিজনেসম্যান ওমেন তুই বলে।
বিজনেসম্যান না তো, ম্যান বাদ দিয়ে ওমেন দিয়ে দিবা, বিজনেস ওমেন হইব।
তিয়া এই তিয়া দেখো তোমার মেয়ে বয়া রয়েছে কত শক্ত করে, 2 মাসে 3 মাসে
এই যে কেবল এই জামা পরাইছে, মানে এই পর্যন্ত যে কত জামা পরাইছে তার কোনো হিসাব নাই। ওর এই কাজ এগুলা করা, এই যে এগুলা সব দিনে দিনে, আজকে দিনের মধ্যে এগুলা সব এরকম বড়াইছে, এগুলা সব ধুয়ে দিছে। এই যে প্যান একটার দুইটা না, এই হচ্ছে তার অবস্থা।
তার অবস্থা ভয়াবহ ভয়াবহ।
আমাদের বাচ্চার মাদের অবস্থা খুবই খারাপ, কাপড় চোপড় ধুইতে ধুইতে জীবন তেজপাতা।
টিং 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 টিং।
ঘুরো তো তোমরা দুইজন।
এই
তিহা, এই দেখো বাবার সাথে কেমন হাসি।
ইহা ও লি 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 ওকে ইহা
তোমার মাইয়ারে যে তুমি কবিতা শোনাও না, ওই কবিতা একটা শোনাও তো গাইস, এই সবাই শোনো।
আরে টিয়ে নাই ভরা দিয়ে নাই নিয়ে গেল বয়েল মাসে, তাই না দেখি বদল নাচে।
এত সুন্দর কবিতা তো তুমি কোনোদিন শোনাও না।
ওরে খুশি বদলের কথা হইন না। হ্যাঁ ইয়া তোমাকে অনেকদিন পরে একটা গল্প শোনালাম, কবিতা।
জামা ঠিক করো, আবার শোয়াই দাও তো, শোয়াই দাও।
আবার শোভাতি। হ্যাঁ
শোয়াইলে দেখেন গাইস কি করে, দেখবেন এখন কি করে, কান্দে। এই যে দেখেন কি দুঃখ তার,
দুঃখ করতে আছে। আসো আসো তুই আসো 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 আসো, উঠো উঠো
দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা, মানে ওই শুয়ে থাকতেই চায় না।
উঠো উঠো।
এই যে বাপের কোলে গেছে এখন দেখেন।
তিহা
আম্মু, এই মা, কি করো, কি করছো, তুমি ভালো আছো?
উ উ উ
ভালো আছো মা? দেখতে দেখতে আমার মেয়েটা বড় হয়ে যাইতাছে, 5 মাসে পড়ছে, কালকে কালকে 5 মাসে পড়ছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আর আমার এই লোকটার জন্য দোয়া করবেন, এই লোকটা জানি মানুষ হয়, মানুষ
তিহা
ভালোই আছে, যাতে আরো মানে সব দিক দিয়ে ভালো আছে, একটু অলস প্রকৃতির, সে জানি একটু কর্মঠ হয়। সবাই একটু দোয়া করেন তো।
সময়
সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও তো তোমরা দুইজন।
বাকি।
আই ঘুরো, ক্যামেরার সামনে আসো। ওরে না দেখ মেয়েরে করতাছি।
ইয়া ইয়া বলো আল্লাহ হাফেজ, টাটা। তোমার মা কি ভিডিও করি বলো মা, তুমি যে ভিডিও করো এই ভিডিও আমি বড় হয়ে সব তোমার থেকে ভালো ভিডিও করবো। টাটা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।